আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি সকলকে নতুন আরেকটা ভিডিওতে। তো যারা কিনা রিজনেবল প্রাইসের ভিতরে ওয়াইফাই স্মার্ট ক্যামেরাগুলো খুঁজতেছেন, তো তাদের জন্য আজকে আমরা নিয়ে আসলাম। তো এটা হচ্ছে আপনার এটা IP ক্যামেরা বলে অনেকে। তো এটা আপনার মনে করেন যে ওয়াইফাই কানেকশন দিয়ে মোবাইলের মাধ্যমে ঘরে বসেই যে কোনো জায়গায় যদি লাগিয়ে দেন, এটা সেট করে দেন, তো ঘরে বসে বা ঘরের বাইরে বসে বা বাইরের দেশে যেও আপনি ইজিলি এটা মোবাইল দিয়ে দেখতে পারবেন। তো এটা দেখি খুললে যে এটার ভিতরে আমাদের কি কি দেওয়া হয়েছে বক্সে। তো যদি বক্সটা আমরা খুলি, বক্সটা খুললে আমরা প্রথমে এখানে যে ক্যামেরাটা দেখতে পারবো, আর এই যে আমাদের মূল ক্যামেরাটা, এটাকে সাইডে রাখলে দেখি যদি বক্সের ভিতরে আর কী কী দেওয়া হয়েছে। তো এখানে একটা স্ট্যান্ড বা হোল্ডার দেওয়া হয়েছে, যেটা দিয়ে আপনারা হচ্ছে দেয়ালে বা কোথাও যদি ফিট করতে চান ক্যামেরাটা, ওটা পারবেন। এবং এটা হচ্ছে একটা লাইন দেওয়ার জন্য অ্যাডাপ্টার এবং একটি কেবল এটা। আর এই হচ্ছে ম্যানুয়াল বুক, এটার মাধ্যমে হচ্ছে আপনারা কানেকশন কীভাবে কী দিবেন এবং সফটওয়্যারটি ইনস্টল করে নিতে পারবেন প্লে স্টোর দিয়ে এখানে স্ক্যান করে। তো আর দেওয়া হয়েছে এটা আপনার দেয়ালে ফিট করার জন্য যে নাটগুলো দরকার হয়, স্ক্রুগুলো, তো সেই স্ক্রুগুলো দেওয়া হয়েছে। তো বক্সটাকে আমরা সাইডে রাখি। এবার যদি এখানে দেখি যে এই আমাদের মূল ক্যামেরাটি, এগুলোকে একটু সাইডে সরিয়ে দিই। তো এই হচ্ছে আমাদের সেই মূল ক্যামেরাটি, যেটা হচ্ছে হলো আপনার v তিনশো আশি, এবং এটা নিচে দেখতে পারবেন যে একটি মেমোরি পোর্ট এবং একটি রিসেট বাটন রয়েছে, যেটি আপনারা রিসেট করে দিবেন। আর হচ্ছে এটা আপনার হাজার আশি ই দিবে, মানে এইচডি, ফুল এইচডি, এবং পিছনে হচ্ছে আপনার এখানে রেকর্ডিং, মানে আপনার মোবাইল দিয়ে ভয়েস শুনতে পারবেন এবং আপনি চাইলে কথা বললে এখানে আসবে। তো আর পিছন দিকে যদি আমরা দেখি যে একটা চার্জিং পোর্ট, যেটার মাধ্যমে আর কি এটা লাইন চার্জিং লাইনটা দিবেন, এবং ওয়াইফাই যদি আপনার দুর্বল হয় বা নেটের প্রবলেম হয়, তো সেক্ষেত্রে আপনার ল্যান্ড পোর্ট দিতে পারবেন, ডাইরেক্ট সরাসরি এখানে আপনার নেটের কানেকশনটা দিতে পারবেন। তো সব মিলিয়ে আমাদের এই প্রোডাক্টটি যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের শপে এসেও এটা কিনতে পারেন। আমাদের শপের অ্যাড্রেস হলো সাভার সিটি সেন্টারের গ্রাউন্ড ফ্লোর, শপ নং উনিশ বিশ, SUN COMPUTER BD.